তোমার চারপাশে নীরবতা, কিন্তু ভেতরে বাজছে এক অদৃশ্য তরঙ্গ। Feel the fear, ride the wave. এটা bhootwave, ভয় যেখানে থামে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি Pranta Chowdhury আপনাদের সাথে আছি। আপনারা শুনছেন bhootwave horror podcast. আজকে আমাদের এপিসোড নাম্বার 9-এ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের মাঝে ছোট্ট একটি হরর স্টোরি শেয়ার করব। তো লিসেনার্স, চলুন তাহলে আর কথা না বলে আমাদের গল্পটা শুরু করা যাক। বর্ষার শেষে শরৎকাল, আকাশে তখনও মেঘের ছাপ, কুয়াশা নামছে ধীরে ধীরে। নদীর ধারের ছোট্ট গ্রাম কাকডাঙ্গা। গ্রামটার শেষ প্রান্তে দাঁড়িয়ে আছে এক বিশাল পুরনো তালগাছ। গাছটার ছায়া সন্ধ্যার পর অদ্ভুতভাবে লম্বা হয়, যেন হাত বাড়িয়ে কাউকে টেনে নিতে চায়। লোকমুখে শোনা যায়, এই গাছের গোড়ায় বহু বছর আগে এক সাধু তপস্যা করত। হঠাৎ এক রাতে সে নিখোঁজ হয়ে যায়। তারপর থেকে গাছের চারপাশে অদ্ভুত কান্নার শব্দ শোনা যায়। গ্রামের মানুষ বিশ্বাস করে গাছটার ভেতরে বাসা বেঁধেছে এক জিন, যে রাতে একাকী মানুষদের ডাক দেয়। রাতের দিকে মেলা শেষে ফিরছিল রাশেদ। পথের বাঁকে বাতাস হঠাৎ থেমে গেল। তালগাছের ডালগুলো যেন কেঁপে উঠল। গাছের গায়ে ঝুলছে পুরনো লণ্ঠনের মতো কিছু, কিন্তু কাছে গিয়ে বুঝল ওটা আলো নয়, দুটি জ্বলন্ত চোখ। একটা চাপা কণ্ঠ ডেকে উঠল, এদিকে আয়। রাশেদের বুকের ভেতর ধক করে উঠল। সে দৌড় দিতে চাইল, কিন্তু পা যেন মাটিতে আটকে গেল। গাছের গোড়া থেকে কালচে ধোঁয়ার মতো কুয়াশা বেরোতে থাকলো। তার মধ্য থেকে ধীরে ধীরে বেরিয়ে এলো লম্বা এক অবয়ব। মাথায় পাগড়ির মতো পেঁচানো কালো কাপড়, শরীরে ছেঁড়া সাদা লুঙ্গি। মুখ দেখা যাচ্ছে না, শুধু চোখের মধ্যে আগুন। আমি বহু বছর ধরে অপেক্ষা করছি, আজ তুই আমার সঙ্গী হবি। এরকম একটা শব্দ শোনা গেল।
হঠাৎ পেছন থেকে গ্রামের কুকুরগুলো চেঁচিয়ে উঠল। শব্দে রাশেদের পা যেন হঠাৎ ফুলে গেল। সে দৌড়ে পালিয়ে গেল গ্রামের দিকে। গাছটার দিকে একবার ফিরে তাকাতেই দেখল জিনটা ধোঁয়ার মতো মিলিয়ে যাচ্ছে, কিন্তু চোখ দুটো এখনো জ্বলছে। পরের দিন সকালে রাশেদ গিয়ে দেখল তাল গাছের গোড়ায় মাটিতে অদ্ভুত দাগ, যেন কারো পায়ের ছাপ, কিন্তু মানুষের নয়, দীর্ঘ নকলা বিশাল পা। গাছের পাতাগুলো শুকিয়ে কালো হয়ে গেছে। গ্রামবাসী বলল, ওই জিন রেগে গেছে, রাতের পর আর সেখানে যাস না। আজও কাকডাঙ্গার লোকেরা সন্ধ্যার পর তালগাছের দিকে তাকাতে সাহস করে না। হাওয়া থেমে গেলে পাতার ফাঁক দিয়ে যদি হঠাৎ দুটি লালচে আলো জ্বলে ওঠে, তারা জানে তালগাছের জ্বীন তখনও শিকার খুঁজছে। তো এই ছিল আজকের হরর পডকাস্ট। আজকের পডকাস্টটি একটু ছোট করেই বানানো হলো, কারণ হচ্ছে খুবই ব্যস্ততার মধ্যে একটু সময় কাটছে, যার জন্য রেকর্ডিংয়ের সময় পাচ্ছি না। আমাদের এপিসোডটি আপনারা জানেন যে শুক্রবারে আসে, কিন্তু ব্যস্ততার কারণে আজকে শনিবার এপিসোডটি আপলোড করতে হচ্ছে। তো যাই হোক, আরও একটা কথা বলে রাখি, যারা নতুন লিসেনার্স আছেন আমাদের এই পডকাস্টে, তাদের উদ্দেশ্যে জানাচ্ছি, আমাদের এই হরর স্টোরিগুলো সম্পূর্ণ কাল্পনিক, বাস্তবের সঙ্গে এর কোনো সত্যতা বা মিল নেই। তবে ভবিষ্যতে আমরা সত্য ঘটনা অবলম্বনে হরর পডকাস্টটি পরিচালনা করব ইনশাআল্লাহ। আমাদের আগামী শুক্রবারে নতুন একটি পডকাস্ট আসবে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।